আপনি কি জানেন নিজে গান বানিয়ে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড করে অনেকটা ইনকাম করা যায়? এর জন্য আপনাকে গান গাইতেও হবে না, লিখতেও হবে না, যা করবে AI। শুধু আপনার মোবাইল আর ইন্টারনেট কানেকশন থাকলেই হবে। তো আমি এই ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের দেখাবো কি করে আপনারা নিজস্ব গান বানাতে পারবেন। তো আপনাদের প্রথমে কি করতে হবে, লিরিক লিখে নিতে হবে। এই লিরিক লেখার জন্য আপনাদের কি করতে হবে, গুগলে যেতে হবে। গুগলে গিয়ে চ্যাট জিপিটি সার্চ করে দেবেন। চ্যাট জিপিটি সার্চ করে দেওয়ার পর তো প্রথম যে ওয়েবসাইটটা দেখাচ্ছে এটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনি কী করবেন, এখানে লেখা আছে আস্ক এনিথিং, এটাতে ক্লিক করে আপনি একটা প্রম্পট লিখে দেবেন। যেরকম আমি এখানে একটা প্রম্পট লিখে নিয়েছি। আপনি এখানে বেঙ্গলি আছে, এটা হিন্দি করতে পারেন, এখানে লস্ট লাভ আছে, শুধু লাভ করতে পারেন। আপনি এখানে যে কোনো ওয়ার্ড চেঞ্জ করতে পারেন। করার পর এখানে এর একটা আইকন আছে, আইকনে ক্লিক করে দেবেন। তো এখানে চ্যাট জিপিটি আপনাকে একটা সুন্দর গানের লিরিক লিখে দেবে। আপনি সিম্পলি এটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনাকে কি করতে হবে, কপি করার পর আপনাকে নিউ ট্যাবে যেতে হবে। নিউ ট্যাবে গিয়ে তো আপনাদের কী করতে হবে, গুগলে গিয়ে সুনো AI search করে দিতে হবে। প্রথম যে ওয়েবসাইটটা দেখাচ্ছে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাকে কী করতে হবে, এই জিমেল দিয়ে লগ ইন করে দিতে হবে। লগ ইন করে দিলেই আপনাকে এরকম একটা ইন্টারফেস শো হয়ে যাবে। ইন্টারফেস শো হয়ে যাওয়ার পর এখানে আপনাকে দেখাবে নিচে আপনাদের মিউজিক একটা আইকন শো হচ্ছে, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আছে এন্টার your own lyric, এটাতে আপনি কি করবেন, যে লিরিকটা কপি করেছেন চ্যাট জিপিটি থেকে সেটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর আপনাদের এখানে আপনি যে কোনো স্টাইলে মিউজিকটা ক্রিয়েট করতে পারবেন। তো আমি এখানে মেল ভয়েসেই দিচ্ছি আর পপটাকে সিলেক্ট করে দিচ্ছি, আর কিছু করবো না। এখানে নিচে আপনাদের কি আছে, ক্রিয়েট অপশন আছে, ক্রিয়েটে ক্লিক করে দেবো। তো এখানে ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর আপনার যে নিজস্ব গান এখানে ক্রিয়েট করে দেবে। আপনি এখানের মধ্যে যে কোনো গান আপনি দুটো ভার্সনে দেবে, আপনি যে কোনো যে গানটা ভালো লাগবে সেই গানটা আপনি ডাউনলোড করতে পারবেন। আপনি এখানে ক্লিক করে শুনতেও পারবেন। যেরকম আমি আপনাদের একটু শুনিয়ে দেখে দিচ্ছি।
হঠাৎ করেই চলে গেলে, রেখে গেলে স্মৃতির ছায়া তোমার।
দেখেন আমি এটা আপনাদের একটু শুনিয়ে দেখে দিলাম। তো এত সুন্দর আপনাদের একটা গান বানিয়ে দেবে। তো আপনি কি করবেন, যেই দুটো ভার্সনে দেবে, যেটা ভালো লাগবে সেটা সাইডে 3 ডট আছে, 3 ডটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু স্ক্রোল করবেন, এখানে একটা অপশন আছে ডাউনলোডের কাছে একটা সাব ক্যাটাগরি আছে MP3 audio, এটাতে ক্লিক করবেন। করার পর এখানে ডাউনলোড এনি আছে, এটাতে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনার অটোমেটিক গানটা কি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড, এ দেখেন ডাউনলোড হয়ে গেছে। এবার আপনি কি করবেন, ইউটিউবে যাবেন। ইউটিউবে গিয়ে সার্চ বারে গিয়ে মিউজিক গ্রিন স্ক্রিন সার্চ করবেন। সার্চ করার পর এখানে অনেকগুলা গ্রিন স্ক্রিন শো হবে, যে কোনো একটা আপনি ডাউনলোড করে নেবেন। যেরকম আমি একটা ডাউনলোড করে নিয়েছি। ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি যে কোনো ভিডিও এডিটিং অ্যাপে যাবেন। যেরকম আমি ক্যাপকাটে যাচ্ছি। ক্যাপকাটে যাওয়ার পর আপনি ফার্স্ট কী করবেন, যে গ্রিন স্ক্রিনটা আপনি ডাউনলোড করলেন ইউটিউব থেকে, সেটা ফার্স্ট অ্যাড করবেন। আমি এটা অ্যাড করে নিয়েছি। তো অ্যাড করার পর তারপরে এখানে কী করতে, অডিওতে ক্লিক করব। অডিওতে ক্লিক করে কী করবো, সাউন্ডে যাব। অডিওতে ক্লিক করে সাউন্ডে যাব। সাউন্ডে যাওয়ার পর ফাইলে গিয়ে আমি ওই গানটা কী করব, সিলেক্ট করে নেব।
তো গানটাকে সিলেক্ট করে উপরে এক্সপোর্ট অপশন আছে, এক্সপোর্টে ক্লিক করে দেবেন। এক্সপোর্ট যখন হয়ে যাবে ওই ভিডিওটা আপনি ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে আপলোড করে ইনকাম করতে পারবেন কোনো কপিরাইট ছাড়াই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিবেন, আর আপনি যদি ইনস্টাগ্রাম, ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দেবেন, আর আপনি যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে আপনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। So thank you for watching my video, bye, take care.